Creepy Colony তে শুনতে থাকুন আজকের গল্প, শিবরাম চক্রবর্তীর লেখা শার্লক হোমস দি সেকেন্ড। সবেমাত্র অমল বাড়ির বাইরে পা দিয়েছে, এমন সময়ে একটু আশ্চর্যই বই কি, কোনান ডয়েলের লেখা শার্লক হোমসের গল্পগুলো গত কদিনের প্রাণপণ চেষ্টায়, অবশ্য রাতও বাদ যায়নি, এই আজ সকালে এই মাত্র শেষ করে বুবুর দিদিকে বইটা ফেরত দেবার সদিচ্ছা এবং অনিচ্ছার এই দুয়ের মধ্যে ঘুরপাক খেতে খেতে তাদের গলির বাঁকটা পেরিয়েছে কেবল, তখনই কে জানত যে আজই অবিলম্বে তাকে শার্লক হোমসের মতো দুঃসাধ্য এক সমস্যার মুখোমুখি এসে দাঁড়াতে হবে এবং সেই বিশ্ববিখ্যাত গোয়েন্দার মতোই সমস্ত জটিলতার অত্যন্ত সরল, সহজ আর অনিবার্য সমাধান কেবল তার মাথার ওপরেই নির্ভর করবে, একমাত্র তার মাথার ওপরেই। হ্যাঁ, শীতকালের এই দুরন্ত আর উড়ন্ত মশাদের মতো তার মাথার ওপরেই নির্ভর করে থাকবে সমস্যা এবং সমাধান দুই। এ কথা আগে কে ভাবতে পেরেছিল? গলির মোড়ে ডাকবাক্সটার কাছাকাছি আসতেই একজন ভদ্রলোকের সঙ্গে তার সংঘর্ষ হয়ে গেল। বলতে গেলে ভদ্রলোকই তার ঘাড়ে এসে পড়লেন। অশ্রুপ্লুত একজন ভদ্রলোক, চোখের জলে দু চোখ তার ঝাপসা। সুতরাং ভদ্রলোককে কোনো রকম কোনো দোষ দেয়া যায় না, এবং অমলেরই বা কী অপরাধ? আকস্মিক উল্কাপাত সেই বা কী করে আটকাতে পারে? অতি কষ্টে ভদ্রলোকের কবল থেকে নিজেকে বিমুক্ত করে নিজের মুখের অশ্রু জল মুছে ফেলে অমল বলল, ধেত্তেরি! না, অমল কাঁদেনি। ওপর চড়াও সেই ভদ্রলোকের চোখের জল তার নাকে মুখে চোখে এসে লেগেছিল। নাক মুছতে মুছতে অমল আবার বলল, বিচিত্তর। এবং ভালো করে ভদ্রলোকের দিকে তাকিয়ে দেখল, এ কিরকম ভদ্রতা! প্রায় এ কথাটা সে বলতে যাচ্ছিল আর কি, কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে দেখে শেষ ব্রহ্মাস্ত্র সে সামলে নিল। ভদ্রলোকের বেদনাকাতর মুখ, ড্যাবড্যাবে দুই চোখ এবং হাতের একখানা খামের চিঠি বোধ করি ডাকবাক্সেই ছাড়তে যাচ্ছিলেন এবং চেহারার মধ্যে বিশেষ রকম উল্লেখযোগ্য হচ্ছে তার গোঁফ জোড়া। দীর্ঘ নিঃশ্বাসের তোড়ে তারা ওঠা নামা করছে। অমলকে দেখে এবং খুব সম্ভব ধাক্কাটা খেয়ে ভদ্রলোকও নিজেকে অনেকটা সংবরণ করে এনেছিলেন। করুণ কণ্ঠে তিনি বললেন,
আমার পকেট বইটা আমি পাচ্ছি নে।
তার আমি কি করব? আমি কি নিয়েছি যে আমাকে এসে গুতোচ্ছেন? চোটে মোটে বলল অমল। ভদ্রলোকের হাহুতাশ কিন্তু বেড়েই চলল ক্রমশ।
আমার পকেট বই, তাতে আমার পাঁচখানা নোট ছিল, 10 টাকার 5খানা 50 টাকা। যাকগে যাকগে, তাতে আমার দুঃখ নেই, কিন্তু সেই সঙ্গে এমন কটা জিনিস আমার গেছে, 5000 টাকা দিলেও যা কোনোদিন আমি ফিরে পাবো না। হায় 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 হায়।
ভদ্রলোক হায় হায় করতে লাগলেন। অমল জিজ্ঞেস করল, গেল কোনখানে?
তা কি করে জানবো? এই হারালো কি খোয়া গেল কিংবা পকেট থেকে কেউ তুলে নিল কিনা তা আমি বলতে পারি নে। আমি ডাক বাক্সে চিঠি ছাড়তে এসেছিলাম, আর এর মধ্যেই ওটা উধাও হয়েছে।
ভদ্রলোকের হাতের খামখানা দেখে অমলের সেটা অনুমান করা খুব কঠিন হয় না। অমলের অন্তর্গত শার্লক হোমস এবার গজগজ করতে থাকে। সে উৎসাহিত হয়ে ওঠে। তা গেছে ভালোই হয়েছে। আপনি কাঁদছেন কেন? না হারালে কি কোনো জিনিস পাওয়া যায়? আগে খোয়া যাক, তারপর তো। খোয়া গেলে তখন ফিরে পেতে আর কতক্ষণ? আচ্ছা আপনি বলুন তো, ঠিক কোনখানে ওটা উবে গেল? দেখি কোনো ক্লু পাই কি না। ভদ্রলোক হতাশভাবে ঘাড় নাড়েন।
আমাকে কি আর জানিয়ে গেছে বাপু? আমি কি করে জানবো? হ্যাঁ, আমাকে আমাকে ফাঁকি দিয়ে চলে গেল আমার পকেট বুক। আমি চিরদিন ওকে বুকে ধরে বুক পকেটে করে রেখেছিলাম যে, আমাকে না বলে কয়ে কার পকেটে চলে গেল গো।
ভদ্রলোকের তোবড়ানো গাল বেয়ে অশ্রুপ্রপাত গড়িয়ে আসে। অমল ভেবে দেখল, সমস্যা সামান্য নয়। পকেট বই ১ নম্বর এবং স্বয়ং ভদ্রলোক হচ্ছেন নম্বর ২। কিন্তু আমি কি করব? একেবারে কোনো ক্লু না পেলে এবং সে বিষয়ে ভদ্রলোকের কোনো সাহায্য না পেলে কি করে সেই নষ্ট রত্ন উদ্ধার করব? আচ্ছা, আসল শার্লক হোমসই বা এরকম বিদঘুটে অবস্থায় কি করতেন? আচ্ছা, হ্যাঁ, সেই মূল্যবান, না না না, অমূল্য কি আর একটা জিনিস ছিল না আপনার পকেট বইয়ে, যার কথা আপনি বলছিলেন যে?
হ্যাঁ, লাখ টাকা দিয়েও তা ফিরে পাবার নয়। আমার মেয়ের ফটো, আমার একমাত্র মেয়ে, এখন আর সে বেঁচে নেই, তাকে হারিয়েছি। এখন তার ফটোটাও হারালাম। আর কি থাকলো আমার তবে?
অমল সান্ত্বনা দেয়, আপনি ভাববেন না, আমি ফিরিয়ে এনে দেব, আপনি নিশ্চিন্ত থাকুন। ড্যাব ড্যাবে চোখে আরও ড্যাব ড্যাব করে ভদ্রলোক চেয়ে রইলেন।
হ্যাঁ, তুমি ফিরিয়ে এনে দেবে? কে তুমি?
অমল লজ্জিত হয়ে বলল, তা আমি পারব। আমাকে দেখে আপনি কিছু টের পাবেন না আমার। আপনি শার্লক হোমসের নাম শুনেছেন? বিখ্যাত গোয়েন্দা শার্লক হোমস। তার কাছেই আমার গোয়েন্দাগিরি শেখা। যদিও অনেকটা একলব্যের মতোই, তবুও আপনি কিছু ভাববেন না। কেবল একটা আধটা ক্লু পেলেই আমার হয়ে যায়। একটা ক্লু দিতে পারেন আমাকে? আধখানা হলেও চলবে।
তুমি ফিরিয়ে আনতে পারবে? বলো কি হে তুমি?
ভদ্রলোকের বিস্ময় তার এতক্ষণের বিলাপকেও ছাড়িয়ে ওঠে।
মেয়েটাকে হয়তো পারবো না, কিন্তু তার ফটোটাকে পকেট বই সমেত ফেরত আনতে পারবো, এরকম আশা করি।
তা যদি পারো তাহলে ওই 50 টাকার ওর সমস্তই তোমার। তা দিয়ে তুমি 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 বায়োস্কোপ দেখো, হ্যাঁ, কিংবা কিংবা চকলেট খেও, হ্যাঁ হ্যাঁ, অথবা অথবা লজেনচুস, হ্যাঁ লজেনচুস, তোমার যা খুশি।
দূর, আপনি কি যে বলেন! শার্লক হোমসের সাগরেদদের কি চকলেট খেলে চলে? হ্যাঁ, কত বড় বড় দায়িত্ব তাদের মাথায়, গুরুতর দায়িত্ব সব। লজেন চুষবার মতো ফুরসুত কি তাদের আছে?
হ্যাঁ, কেন চকলেট এমন খারাপ কি? পেলে এক্ষুনি আমি খাই, হ্যাঁ, এই দুঃখের মধ্যেই খেয়ে ফেলি। ওর মতো দুঃখ নিবারক আর কি আছে? একটা ফেল করা ছেলেও চকলেট পেলে ফেলের দুঃখ ভুলে খেয়ে ফেলে। চকলেট পেলে পাশ করতেও চায় না। বারংবার ফেল যাওয়ার যত দুঃখ আমি তো চকলেট খেয়েই লাঘব করেছি। আছে নাকি? হ্যাঁ, আছে নাকি তোমার কাছে চকলেট?
অমল একটু ইতস্তত করে এদিক ওদিক তাকিয়ে পকেট থেকে নেসলের একখানা চকলেট অবশেষে বার করে দেয়। ভদ্রলোক সাগ্রহে হাত বাড়িয়ে সেটি নেন। তারপর অত্যন্ত সযত্নে সন্তর্পণে ওর চকচকে কাগজের মোড়কখানা খুলে সেই খোলাটি, মানে সেই মোড়কখানা মুখের মধ্যে পুরে দিয়ে চকলেটটা দূরে ছুঁড়ে ফেলে দেন। অমল অবাক হয়ে দেখে এবং শার্লক হোমস তার পেটের মধ্যে গজগজ করতে থাকে। আপনার বাড়ি কত দূর? মানে কোত্থেকে আপনি এই লেটার বক্সে চিঠি পোস্ট করতে এসেছেন? কিছুটা দূরে একটা লাল রঙের বাড়ি দেখিয়ে উনি জানান,
ওই যে ওরই একটা ফ্ল্যাটে দিন কয়েক হলো আমি পাড়ায় এসে উঠেছি। কিন্তু তুমি যা ভাবছো তা নয়, এই পথের মধ্যে কোথাও পড়েনি ওটা। প্রায় বার দশেক এই রাস্তা এতক্ষণ ধরে আমি তন্ন তন্ন করে খুঁজলাম, তা হলে আমার চোখে পড়তো।
তা বটে, কিন্তু সে কথা আমি বলছি নে। আপনার পকেট বই আমি পেয়ে গেছি বলতে গেলে, এক্ষুনি দিয়ে দিচ্ছি আপনাকে। আপনার চকলেট চাকবার মধ্যেই আমার ক্লু মিলেছে। আপনার পকেট বই যে কোথায় রয়েছে তা আমি জানি, তবু আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি আপনাকে। আপনি যে চিঠিখানা হাতে করে ডাকে দিতে এসেছিলেন সেটা ডাকে ছেড়েছেন তো? হ্যাঁ নিশ্চয়ই, চিঠি ছেড়েছি বই কি, ফেললাম সে তো অনেকক্ষণ। তাহলে ঠিকই হয়েছে। ডাকবাক্স খোলার পিয়ন ওই আসছে, দাঁড়ান। কয়েক সেকেন্ড পরে পিয়ন ডাকবাক্স খুলতেই সেখান থেকে পকেট বই উদ্ধার করে অমল ভদ্রলোকের হাতে দিল। ভদ্রলোক তার থেকে মেয়ের ফটোটা বার করে বার কয়েক দেখে নিজের বুক পকেটে রাখলেন। তারপর অমলের দিকে তাকিয়ে বললেন,
হ্যাঁ, এসব দুর্লভ জিনিস পকেট বইয়ে রাখা নিরাপদ নয়, নিজের কাছেই রাখাই ঠিক। না না, আমি আর একে কাজ ছাড়া করছি না। তাছাড়া তোমাকে ফের আমি পাচ্ছি কোথায়?
ভদ্রলোকের অপার্থিব উল্লাসে উচ্ছ্বাসিত হয়ে নিজের বাহাদুরিকে মনে মনে ধন্যবাদ দিচ্ছিল অমল। সকৃতজ্ঞ হয়ে সে বলল, সে কথা ঠিক, শার্লক হোমসের সাগরেদরা তো সব জায়গায় চড়ছে না সচরাচর।
কিন্তু যা বলেছি ওই 50 টাকা তোমার, এর একখানাও আমি নিচ্ছি নে। ফটো ফিরে পেয়েছি, এই আমার ঢের। এজন্যে তোমাকে এবং তোমার সেই গুরুদেবকে, কি নাম বললে, কি কি রবার্ট ব্লেক, হ্যাঁ, দুজনকেই আমার ধন্যবাদ। এই নোটগুলো তুমি নাও, নিলে আমি খুশি হব। আর আর ওই পিয়নটাকে কি দিই বলো তো? হ্যাঁ, এই পকেট বইখানাই বরং ওকে দিই। এর পাতা ছিঁড়ে ছিঁড়ে ও চিঠি লিখবে এখন। হ্যাঁ, কবিতাও লিখতে পারে, যা ওর খুশি।
এই বলে অদ্ভুত সেই ভদ্রলোক পিয়নটাকে নোট পাঁচখানা আর পকেট বইটা অমলের হাতে গুঁজে দিয়ে তরতর করে ফিরে চললেন। অমল পিছন থেকে ডাক দিল, ও মশাই, ও মশাই, আপনার চিঠিখানা ডাকে দিতে ভুলে গেলেন যে ফের? যেমন হাতে করে এনেছিলেন তেমনই হাতে করেই। কিন্তু কে কার কথা শোনে? ভদ্রলোক তখন আনন্দের আবেগে টকবক করতে করতে চলেছেন।
ক্রিপি কলোনিতে এতক্ষণ শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা শার্লক হোমস দি সেকেন্ড। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।